শীতল পাটি যখন ওই আমার নানিরা শীতল পাটি বুনতো, তখন ওনকার রাত্রিবেলা দুপুরবেলা ওই উঠান বলে আমাদের গ্রামে, উঠানে যায় শীতল পাটিতে ঘুমাইতাম।
হুম।
মানে যত রোদ থাকুক শীতল পাটির উপরে ঘুমাইলে আর ঘুম 5 মিনিটের ভিতরে ঘুম চলে আসে।
আমার মনে চাঁদনি রাতে এটা বিছাইয়া, উঠানে এটা বিছাইয়া তো হচ্ছে আকাশে দিয়ে তাই চাঁদ দেখতাম, গল্প শুনতাম, জিকির করতাম। ছোটবেলায় জিকির করা হইতো বেশি, তখন আর মোবাইল টোবাইল ছিল না। গল্প শুনে নানি দাদিদের গল্প শুনে শুনে মায়ের গল্প শুনতাম, তারা গল্প করতো, বিভিন্ন গল্প শুনতে শুনতে আমাদের আসলে সময়গুলো কেটে যেত। জীবনে তারাই জয়ী হয় যারা জীবনকে যুদ্ধ নয়, সৃষ্টিকর্তার উপহার মনে করে। আমরা আসলে অনেকেই দেখি, মানে ফেসবুকে গেলে অনেক জীবন নিয়ে হতাশ, জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, এটাকে স্ট্রাগল করে যেতে হয়। কেউ যখন একটু দুঃখের একটা পোস্ট দেয় তখন অনেকে বলে জীবনটা এরকমই, মানে সবাই হতাশ। আসলে জীবনটাকে যারা সৃষ্টিকর্তার উপহার মনে করবে তারাই জীবনে সফল হয়। আসলে জীবনটা আসলে যুদ্ধক্ষেত্র না, আমরা জীবনকে নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে, নিজের জীবনকে মানে নিজের কন্ট্রোল নিজের কাছে আনতে হবে। আমরা যেটা করতে ইচ্ছে করবে না কিন্তু এটা আমার করার দরকার, করতেই হবে। ধরেন আমার এখন পড়ার প্রয়োজন, কালকে আমার পরীক্ষা, কিন্তু আমার ঘুমাইতে ইচ্ছে করতেছে, আমি কি করবো? যেটা ইচ্ছে করতেছে ওইটা না, আমার করতে হবে। লাইফকে যদি আপনি এভাবে কন্ট্রোল করতে পারেন জীবনে সফল হবে।
ময়না
এই যে আমাদের আকবর ভাই, উনি এই যে এখানে আমাদের চারপাশে যে সুন্দর পরিবেশ, সেখানে মানে ধান চারপাশে, উনি এগুলোর দায়িত্বে আছে, ওনার লোকজন এখানে কাজ করতেছে। তো আমাদের যে জমিদার হাওয়াখানা, প্রায় সময় উনি যখন আমাদেরকে দেখে এখানে প্রায় সময় এসে বসে। এই যে আকবর ভাই, কি আকবর ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো। তো আমরা আজকে কি এদিকে কাজটা চলতেছে মনে হয়?
জি, আমাদের ওই লোকজন জমি নিয়ে কাজ করতে আছে, এখানে আবার নতুন করে একটা প্রজেক্ট চালু হচ্ছে আর কি।
আচ্ছা, তো আপনি আমাদের মানে হাওয়াখানায় যে বসেন, প্রায় সময় এসে বসেন, মানে গল্প করেন, হাওয়াখানার মানে ফিলিংসটা কেমন আসে?
এ বিষয়ে আর কি তারা জমি নিয়ে, এটা বিষয়টা হলো ভাই, সবাই তো জমিদারের মনের ভিতরে একখানা ইয়ে আছে, নবাব সলিমুল্লাহ পার্ক, ও ওখানে বসে বসে হাওয়া খাইতে যাইতো ওখানে।
আমাদের হ্যাঁ
তখন থেকে আর কি আমার মাথা যে ওরা নবাব হয়ে হাওয়া খাবে কি ভাই, আমাদের মনের ভিতরে কি নবাব হওয়ার ইচ্ছা নাই?
না যেটা বলি আসলে মানে
ঠিক আছে, আমাদের হয়তো আর্থিকভাবে নবাব না, আমরা আমরা মনের দিক দিয়ে তো আমরা নবাব, নবাব নাকি?
মনের দিক দিয়ে আপনার মানে স্বপ্ন তো দেখতেই পারেন, স্বপ্ন দেখার কোনো লিমিট নেই, লিমিটলেস।
হ্যাঁ,
আপনি নিজের অনেক বড় কিছু মনে করতে পারেন, নবাব সিরাজউদ্দৌলা থেকেও আপনি অনেক বড় কিছু।
হয়তো আমি পেরাটে আমি কৃষকের কাজ করে আসে বাইরে এখানে এসে আমি বসি, বসলে মনে করেন যে পুরো দিলটাই শান্তি হয়ে যায়।
মানে এই যে আমাদের শীতল পাটি নিয়ে কিছু বলেন, শীতল পাটিতে বসে আসলে কি মজা পান বা?
ইচ্ছা ভাই, শীতল পাটির বিষয় তো না বললেই নয়। শীতল পাটি যখন ওই আমার নানিরা শীতল পাটি বুনতো, তখন ওনকার রাত্রিবেলা দুপুরবেলা ওই উঠান বলে আমাদের গ্রামে, উঠানে যায় শীতল পাটিতে ঘুমাইতাম। মানে যত রোদ থাকুক শীতল পাটির উপরে ঘুমাইলে আর ঘুম 5 মিনিটের ভিতরে ঘুম চলে আসে।
আমার মনে পড়ে গেছে আমরা যখন ওই যে চাঁদনি রাত ছিল, মানে চাঁদনি রাতে এটা বিছাইয়া, উঠানে এটা বিছাইয়া তো হচ্ছে আকাশে দিয়ে তাই চাঁদ দেখতাম, গল্প শুনতাম, জিকির করতাম। ছোটবেলায় জিকির করা হইতো বেশি, তখন আর মোবাইল টোবাইল ছিল না।
গল্প শুনে, নানি দাদিদের গল্প শুনে শুনে মায়ের গল্প শুনতাম, তারা গল্প করতো, বিভিন্ন গল্প শুনতে শুনতে আমাদের আসলে সময়গুলো কেটে যেত। আর এই শীতল পাটিতে শুইতাম। আর যখন এই মামিরা বা খালারা এগুলো বানাইতো, ওখানে বসে বসে অনেক রকমের মজা করতাম, মানে দেখতাম তারা কিভাবে বানায়। আসলে শীতল পাটি নিয়ে অনেক স্টোরি। তো মূলত এটা হচ্ছে আমাদের Basira Mart জমিদারের হাওয়াখানা নাম দিয়েছি আমরা। আমাদের চারপাশে হচ্ছে চমৎকার এই যে ভাই, এই আমাদের গাছের একটা কাকরোল, তত্ত্বদা কাকরোল ভাই দিছিল, যাই হোক পড়ে গেছে নিচে। মানে গাছের চারপাশে কিন্তু প্রাকৃতিক বিভিন্ন ফলমূল, পেঁপে আছে। হ্যাঁ, পিছনে আমার দেখতে পাচ্ছেন হচ্ছে এটা নিম গাছ, একদম প্রাকৃতিক অক্সিজেন নিচ্ছি আমরা, মানে একদম বুক ভরে শ্বাস নিলে একদম পিওর অক্সিজেন।
নিম গাছ,
এই জন্য আসলে লাইফ is beautiful. তো আকবর ভাই দিক দিয়ে ছিলেন, তো আমাদেরকে দেখে উনি আসছেন। উনি প্রায় সময় আমাদের এখানে এসে এই রেস্ট করেন, গল্প করেন আমাদের সাথে। আমরা মূলত এই জমিদারের হাওয়াখানায় বসে বই পড়ি, চা নাস্তা খাই, গল্প করি, আমাদের মানে ফ্রি টাইম গুলো কাটায় আর কি।
আসসালামু আলাইকুম। জি স্যার।
তো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আকবর ভাই ব্যস্ত মানুষ আসলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।